বিএপিআর স্বামীনারায়ণ মন্দিরে।
এটা হচ্ছে গেট।
এটা ভালো কালার ছিল, এটা ভালো কালার ছিল।
নেবে না সে ওটা। এই দেখ।
খোলেন না, খোলেন না।
আমি রে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Hey everyone, I am Mrinmoy, I welcome you to my channel Mrinmoy vlogs. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা সপরিবারে যাচ্ছি পৈলান মন্দির, অনেকে রাম মন্দির বলে। এটা হচ্ছে পৈলানে অবস্থিত, মানে ডায়মন্ড হারবার রোডে এটা পড়ে। তোমরা ধর্মতলা থেকে ধর্মতলা টু কাকদ্বীপগামী বাসে তোমরা যেতে পারবে। পৈলান মন্দির বললেই কন্ডাক্টর নামিয়ে দেবে, বা হাওড়া থেকে 12C/1 বা 12C ওই জায়গায় যায়। তো আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম আমি ওখানে ভিজিট করছি। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। লাইক আর কমেন্ট দিতে কোনো পয়সাও লাগে না, বা পাহাড় চাগানোর মতো কোনো ভারী কাজ নয়। তো ভিডিওটা কেমন লাগছে বা কি মতামত কমেন্ট করে জানাও, একটা লাইক দাও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বা আমার কি কি ভুল হচ্ছে না হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও, তবে তো আমরা মানে শুধরাবো এবং নতুন নতুন ভিডিও আনতে থাকবো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব পেলে নতুন নতুন ভিডিও বানাতে আমরা মোটিভেট হয়ে যাই, তবেই তো নতুন নতুন ভিডিও আনতে পারবো তোমাদের কাছে। এটা হচ্ছে আমার Instagram page only Mrinmoy vlogs, আর এটা আমার ফেসবুক পেজ মৃন্ময় ব্লগস। দুটোই তোমরা ফলো করতে পারো এবং আমি কি কি আপডেট দিচ্ছি সবই তোমরা জানতে পারবে। আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার। বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। চলো let's go. এবার প্রবেশ করব। বেশিক্ষণ লাগেনি বেহালা থেকে, আধা ঘন্টার মতন লাগলো বাসে। মেন মন্দির, মন্দিরের সামনে ফটো তোলা বারণ আছে, তাই জন্য ক্যামেরা করতে পারছি না।
এই জায়গাতে ফোয়ারা হয়, এখন হয় কিনা জানি না, কিন্তু এখানে ফোয়ারা হতো। এই হচ্ছে মন্দির চত্বর। আর এই মন্দিরের পুরোটাই পুরো রাজস্থানের স্টাইলে করা। প্রচুর লোক এসেছে আজকে, সানডে আজকে।
বিএপিআর স্বামীনারায়ণ মন্দিরে আপনাদের স্বাগত।
এটা হচ্ছে গেট, এই গেটের ওপার থেকে ক্যামেরা অ্যালাউ নয়।
যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন।
এখান থেকে ভেতরে যাব, দেখছি।
আমরা এইমাত্র পুজো দিয়ে বেরিয়ে ফটো তুলছিলাম।
ক্যান্টিন, আর এটা হচ্ছে একটা ছোট দোকান টাইপের বলতে পারো। এই ক্যান্টিনের রেটগুলো একটু হাই আছে, যতটা পারবে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। এই যে মন্দির আছে, মন্দিরে এই চত্বরটাতে ফটো তুলতে পারবে না, ফটো বা ভিডিও কিছু তুলতে পারবে না। তো ওখানে ওপরে ঘনশ্যাম, শিবদুর্গা, রাম সীতা এবং বজরংবলী এবং মারোয়ারিদের একটা ঠাকুর আছে, ঠিক নাম জানি না, তো আছে ওখানে। ঠাকুরটা দেখতে পাবে না ওদিকে, মানে কিছু কিছু ঠাকুর সোনা দিয়ে তৈরি। আর ওর নিচেও আছে স্বামীনাথন ঠাকুরের মূর্তি আছে। তো ওখানে 50 টাকা করে দুজনের টিকিট, দুজনে মিলে ওই স্বামীনাথনের মাথায় জল ঢালতে পারবে এবং প্রসাদও দেবে, একটা মনে শান্তি আসে।
এই মন্দিরটা পুরো রাজস্থানী আদলে তৈরি করা, আর যেন মনে হচ্ছে রাজস্থানে ঘুরতে এসেছি। মানে কলকাতা থেকে রাজস্থানের মজা উপভোগ করতে পারবে তোমরা। আর পুরো সমস্ত কারুকার্য, যত মন্দিরের ডিজাইন, সমস্ত কিছু রাজস্থানী স্টাইলে তৈরি। নিচে যে স্বামীনাথন যে ঠাকুরের মূর্তিটা আছে, ওটা পুরোটাই সোনা দিয়ে তৈরি। ওই ঠাকুরকে তুমি ছুঁতে পারবে না, উপর দিয়ে জল ঢালতে পারবে। 50 টাকা করে টিকিট, ওখানে কাউন্টার আছে, 50 টাকা করে টিকিট কেটে কাঁচের গেট আছে, ওখান থেকে ঢুকে কাঁচের ঘর, ওইটা কাঁচের ঘর আছে, ওখান থেকে ঢুকে জল দেবে, জলটা নিয়ে মাথায় ঢালতে হবে, দিয়ে বেরিয়ে আসবে। এখানকার কারুকার্য খুব নিখুঁতভাবে তৈরি করা আছে এবং আমার খুব মন আকর্ষণ করেছে। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেকের প্রচুর টেনশন থাকে, চাপ থাকে, কিন্তু এইসব জায়গায় ধর্মস্থানে এলে একটা রিল্যাক্স ফিল হয়, মনে শান্তি আসে, মানে পুরো রিল্যাক্স ফিল হয়। তার জন্যই আমরা এইসব জায়গায় আসি। ভালো লাগবে, আসবেন একবার অন্তত ঘুরে যাও এইসব জায়গায়, ভালো লাগবে। হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, তার জন্য একটা শেডের তলায় দাঁড়িয়ে আছি। এবার আমরা বেরিয়ে যাব। 7টার পর থেকে এখানে একটু গাড়ি ঘোড়ার অসুবিধা হয়। এখন বাজে 6টা। যত তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, দেখছি।
দেখো মন্দিরটা অসাধারণ লাগছে, ভিউটা এত সুন্দর লাগছে কি বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর লাগছে সন্ধ্যেবেলা ভিউটা।
এবার আমরা বেহালাতে নেমে পড়েছি, একটু কেনাকাটা করব। পুজো তো চলেই এলো, এই পুজোর কেনাকাটাই বলতে পারো।
কি আর বলবো, দেখতেই পাবেন আবার পূজোর কেনাকাটির দিকে ঢুকছি। একটা মন শান্ত জায়গায়, বেশ মানে কি বলবো, শান্ত পরিবেশে মনটা একদম কি বলবো শান্ত, যাকে বলে নরম হয়ে গেল মনটা, সেই রিল্যাক্স ফিল, সেই এনজয়টা করে এখন আমরা আবার কেনাকাটির দিকে যাচ্ছি।
পুরো রিল্যাক্স ফিল হয়ে।
আমরা পৈলান মন্দিরে গিয়ে, পৈলান মন্দিরটা এমনি তো অসাধারণ মন্দির, আপনারা সবাই জানেন, আপনারা নিশ্চয়ই গিয়েছেন। তো মন্দিরটা সত্যি দেখার মতন মন্দির। মন্দিরটা হচ্ছে শান্ত পরিবেশ মন্দির, গেলে মন শান্ত হয়ে যাবে। আপনারা যান, গেলে বুঝতে পারবেন, মনটা একদম ফুরফুরে হয়ে যাবে।
পাশে দিদি বসে
চারিদিকে এখন ওই জাস্টিসের মিছিল বেরোচ্ছে, ক্যাম্পিং করে করে মাইক অ্যানাউন্স করে জাস্টিসের প্রতিবাদ জানাচ্ছে।
অবশেষে অনেক বাছাবাছির পর নস্টার আর দুটো পছন্দ হয়েছে, কিনে নিলাম। এবার প্যান্ট কিনতে যাচ্ছি।
আমাদের কেনা বাকি ছিল প্যান্ট, তো আমাদের ফ্যামিলির ছজনেরই প্যান্ট কেনা হয়ে গেল। সব জিন্স কিনেছে, আমার দুটো জিন্স আর সবাই একটা একটা করে জিন্স। এবার বাড়ির দিকে রওনা হচ্ছি।
এইটা হলো ওখানকার একটা ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারের মধ্যে গুরুজিদের সমস্ত কিছু ফটো এবং স্বামীনাথনের মূর্তির ফটো সব কিছুই আছে। মাত্র 10 টাকায় আমরা কিনে নিয়ে এসেছি এই ক্যালেন্ডারটা, খুবই ভালো।